আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
আন্তর্জাতিক রক্তদান দিবস উপলক্ষ্যে মোদি বর্নোয়াল বিকাশ সংঘ এবং কুলটি মদদ ফাউন্ডেশন ও কুলটি টাউন সোশ্যাল ওয়েলফেয়ার এবং আসানসোল জেলা হাসপাতালের সহযোগিতায় কুলটির রবীন্দ্র কলা কেন্দ্রতে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরের শুভ সূচনা হয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গলায় পুষ্পমাল্য অর্পণ করে। উপস্থিত ছিলেন রবিশঙ্কর চৌবে, রিঙ্কু চৌবে, প্রেমলাল বান্নোয়াল, রবি মোদি, রঘু মোদি, দীপক মোদি, রাজেন্দ্র পোদ্দার সহ আরও অন্যান্য ব্যক্তিত্বরা। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, কুলটি, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
অনেক ধন্যবাদ আপনাদের একটা সুন্দর অনুষ্ঠানের সুন্দরভাবে শুভ সূচনা করার জন্য।
আমি সবাইকে অনুরোধ করছি, এখানে রক্তদান শিবির চলবে, পাশের রুমে আপনারা সবাই চলে আসুন। ওই রুমটাতে আমরা আজকে বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে একটা ছোট্ট আলোচনা চক্র আয়োজন করেছি। আমাদের আলোচনাও চলবে এবং রক্তদান শিবিরও চলবে।
আমি ডক্টর মৃন্ময় চট্টোপাধ্যায়, স্টার্লিং হসপিটালের manager. On behalf of Doctor Swarnava Roy, director, and Doctor Dipten Ghosh, director, আমি স্টার্লিং হসপিটাল থেকে এটুকু বলতে চাই যে স্টার্লিং হসপিটাল দু হাজার পনেরো সাল থেকে শুরু হয়েছে।
একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল, এখানে সব ধরনের ফেসিলিটি এই হসপিটালে হয়। ধরুন মেডিসিন আছে, মেডিসিন আমাদের আইসিইউ আইটিইউ আছে, তার সঙ্গে orthopaedic, gynaecology, surgery, paediatric, N I C U, total facility যেমন একটি মাল্টি স্পেশালিটি হসপিটালে থাকে সেই ফেসিলিটি আমাদের এখানে আছে। আমাদের এখানে সব ধরনের ডাক্তারবাবু আছে, যেমন কার্ডিওলজিস্ট আছেন, মেডিসিনের ডাক্তারবাবুরা আছেন, সার্জেন আছেন, গাইনোকোলজিস্ট আছেন, অর্থোপেডিক্স আছেন, ভ্যারিয়াস অফ ডক্টর যারা রেপুটেড ডক্টর আসানসোলে, তারা এখানে এসে প্র্যাকটিস করেন এবং আমাদের আইপিডি সার্ভিস দেন।